এটা কীভাবে বানান? পিঁপড়ার ডিম আর কি কি?
লারিসের বুলেট আছে, বুলেট
এটা রুটি, এইটা ছাতু,
ও, এই কিসের ছাতু এটা?
বুঝছেন?
এটা বুট বুটের ছাতু।
বুটের ছাতু। একসাথে মিক্স করে পরে করে নাকি?
বুলেট।
মাছ কি পাওয়া যায়? আচ্ছা, পাইছি দেখা যায়। তেলাপিয়া, তেলাপিয়া সাইজ তো ভালোই। ও বাবা, পাশাপাশি আর একটা উঠে গেছে।
তেলাপিয়া।
বসি ময়মনসিংহের রিজনের একটা ঐতিহ্যবাহী এ বিশাল বড় মাছ। নামেন একজন কেউ। ও যেরকম তার যত বড় তার নাকি ইয়ে। যাক, পাওয়া গেল। মিনিটে কয়টা উঠে চাচা?
এটার ঠিক নাই।
বসি এক বসি কত?
এটা মাপ হয়েছে না কেন?
না, এক বসি যে আমরা যদি বসি ফালাই, আপনারা যে ফালাইছেন টাকা দেওয়া লাগে না?
হ্যাঁ, এটা একটু পরে বলা যাবে।
ও
বারোটার পরে মাপ দিব, পরে কত করে পড়বে?
ও আচ্ছা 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 আচ্ছা। তাহলে ওজন হিসাবে সিস্টেমটা হলো ওজন।
মানে ওজন হিসেবে।
তাহলে ওজন হিসাবে হলে আপনাদের লাভ কি?
ডাবল দেবো এখন যা হইব।
হ্যাঁ,
দুই কেজি হইলে চার কেজি ধরবো,
দুই কেজি পাইলে চার কেজি ধরবে বলতে দাম ধরবো চার কেজি।
চার কেজি। হ্যাঁ,
পরে আমরা যা মারতে পারেন চার কেজি আর দশ কেজি।
ও আচ্ছা, একটা নির্দিষ্ট সময় পরে মাপ দিবে, তার দ্বিগুণ করে
এই যে বারোটার বারোটার পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরে দাম নেবে আর কি। পরে সারাদিন যা মারতে পারেন সব ফ্রি। সুন্দর বুদ্ধি তো।
এটা তো বারোটার পরে পাইলেন, তুললেন কি খাতা
কেটা কতটুকু পাইলো?
ভাব দিমু ওই মাছ নিচে পানি।
ও,
ওজন ওজন ফেলা বইছে দিন কাতল দুইটা পাইছে, দুইটা কাতল তো পাঁচ কেজি দশ কেজি।
এটা এটার নাম কি বসি বাবা নাকি?
হ্যাঁ, ক্রিকেট খেলা।
ও, বসি বাবা খেলা। মুড়া জাল দিত, আমি এসে মুড়া জাল মারে একটা দিয়ে নিয়ে যতটুকু উঠে
ওইগুলা নাই।
ওইগুলা দেবে না, না বসি দিয়ে তুলতে হবে,
একজনে দশ কেজি পাবো, আর একজনে এক কেজি পাবো না, ওই দশ কেজি সমান টাকা দিতে হবে।
তাই নাকি?
হ্যাঁ, সব সমান।
এটা তো অন্যায়।
হ্যাঁ, অন্যায় না,
না না, অন্যায় না, আপনি যদি বিশ কেজি পাইতেন,
খেলা এটা।
ও আচ্ছা, তাহলে এটা ক্যাপাসিটি লাগবে হচ্ছে আপনার
হ্যাঁ
যার যার ক্যাপাসিটি।
বসি বাওয়ার ক্যাপাসিটি থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যে যেরকম মারতে পারে।
বারোটা পর্যন্ত পাঁচ কেজি পাইবো, বারোটার পরে আপনি বিশ কেজি পান সমস্যা নেই,
এটা হচ্ছে
সমস্যা নেই।
আর ডাবল করতে হবে পাঁচ কেজি, আর বারোটার পরে পাঁচ কেজি, দশ কেজির দাম ধরবো,
এটা হচ্ছে এটা হচ্ছে আমার মনে হয় ও মানে বারোটার আগে পাঁচ কেজি, বারোটার পরে পাঁচ কেজি।
মানে হ্যাঁ এই হিসাবে দাম ধরবো।
না না,
মনে করেন বারোটার আগে যা পাবাই তাতে ডাবল করে যা হ্যাঁ হার
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি সবারই সবারই?
পরে আপনি বেশি মারলো কম মারলো সমস্যা
ধরেন আমি পাইলাম পাঁচ কেজি, আরেকজন পাইলো দুই কেজি।
সব এভারেজ হবো, এখন
হ্যাঁ,
আপনি পাঁচ
সব এভারেজ হবো।
ও আচ্ছা আচ্ছা, সব এভারেজ করে
সবাই এখন মনে করেন যে এই দুই মন পাইলো আশি কেজি, এটার ডাবল করবো একশো ষাট কেজি।
আশি কেজি। হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা,
একশো ষাট কেজি রে কত টাকা আসে আর এখন কয়টা ছিপ আছে ওইভাবে ওই ওই ভাগ করে ভালো হবে।
ভাগ করবে। ও, বুদ্ধি সুন্দর। পুকুরে মাছ থাকা লাগবে, মাছ না থাকলে তো হবে না মনে হয়।
মাছ আছে।
চার চার পাঁচ কেজি ওজনের মাছ আছে।
হ্যাঁ
আছে।
ওই সিটে তুলতে দিকে।
হ্যাঁ চলেন।
মারে।